সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি ডক্টর ইউনূসের একটি সাক্ষাৎকার আপনাদের সামনে প্লে করে শোনাবো। এই সাক্ষাৎকারে একটি চঞ্চল চাঞ্চল্যকর বিষয় আছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ইউনূসের মেয়ে মনিকা ইউনূস কিন্তু শেখ হাসিনাকে পছন্দ করে, সে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরত চায় এবং ফেরত চাওয়ার ব্যাপারে সে ইউনূসের সহযোগিতা প্রকারান্তরে প্রকারান্তরে কামনা করেছে। তো কথা না বাড়িয়ে আমি পুরো সাক্ষাৎকারটি আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি। আপনারা রেডি আছেন তো? Let's play. আমি একটা একটা করে পয়েন্ট ব্যাখ্যা বিশ্লেষণ করব, শোনা যাক।
আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা, চান কিনা, বা ওই জায়গা থেকে?
যদি চাইতাম খালেদ, যদি চাইতাম, তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য, আমি তো লুফে নিতাম। রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন? আমি যদি
হ্যাঁ, রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন, লুফে নিতে নিতাম, এগুলো কোনো কথা না। গেল ষোলো বছর, ষোলো বছর ধরেই আপনি চেষ্টা করেছিলেন ক্ষমতায় আসার জন্য। আপনি খুব চালু মাল। হ্যাঁ, প্রথমে আপনি ভাবখানা এমন দেখিয়েছেন যে আপনি রাজি হচ্ছেন না, কিন্তু ভিতরে ভিতরে রাজি ছিলেন। তো আপনার উপর যাতে কোনো ব্লেম না আসে সেই জন্য আপনি ভাব দেখিয়েছেন আপনি রাজি হচ্ছেন। আপনি অভিনয়ে পারদর্শী। আমি পরে ব্যাখ্যা করবো, আর একটু শোনা যাক।
ক্ষমতাই চাইতাম বলে আর চলেন চলেন, কি করতে কি কোন জামাটা পরতে হবে দেখিয়ে দেন, এখনই যাচ্ছি। আমি তো সেটা করিনি, তাদের সঙ্গে তর্ক করেছি, সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়েন না, আমি এই কাজের উপযুক্ত না, আপনারা অন্য লোক খুঁজে।
ও আচ্ছা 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 আচ্ছা, একটু থামলাম। না ভাই, আমি এই কাজে উপযুক্ত না, আপনারা অন্য উপযুক্ত মানুষকে খোঁজ করুন। তো আপনি তো উপযুক্ত না ওই সময়ে বলেছিলেন, মাঝখানেও বলেছেন, এখনো বলে আসছেন। উপযুক্ত না হওয়া সত্ত্বেও আপনি একজন অনুপযুক্ত মানুষ ক্ষমতাসীন কেন রয়েছেন? ক্ষমতা ছেড়ে নির্বাচন দেন না কেন? আপনি নির্বাচন দিয়ে জনগণকে দায়িত্ব দিন, যাতে করে তারা একজন উপযুক্ত মানুষকে নির্বাচিত করতে পারে। তো ভাই, আপনি অনুপযুক্ত মানুষ, কোয়ালিটিলেস মানুষ হয়ে কেন ক্ষমতা আঁকড়ে ধরে রাখছেন? It is a crime. আর এই কারণে এই দেশের এই বেহাল অবস্থা হয়েছে। ঠিক আছে, আর একটু শোনা যাক।
তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে, আমাকে নিতে হবে। আমি বারে বারে বলতেছি তাদেরকে। তো সে তারা নিরাশ হয়ে ফিরে গেল, বললো যে সকালবেলা আবার আসবো, সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন। আমি বললাম যে না, সকালবেলা আসলে একই কথা পাবেন, কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদেরকে বলছি, অত্যন্ত
এটিও এটিও আপনার মেটিকুলাস ডিজাইনের অংশ বিশেষ ছিল। আমি একটা কথা বলি, বাংলাদেশে আগের যুগে, এখন না, আগের যুগে আমার আমরা যখন ছোট ছিলাম তখন কনেকে কবুল পড়ানোর জন্য সবাই যেত। হ্যাঁ, মানে কাবিন নামা পড়ে শোনানো হতো, বলতো যে সবাই কাজী সামনে রেখে, মানে সাক্ষী সাক্ষীরা সামনে সাক্ষীরা সামনে থেকে বলতো মা কবুল বলো। কনে তো কবুল বলতো না। অনেক চেষ্টা প্রচেষ্টা করার পরে কনে বলতো কবুল, তাও আস্তে আস্তে বলতো। মানুষ কনের কানে কানে নিজেদের কান পেতে রাখতো সে আসলে কবুল বলেছে কিনা সেটি শোনার জন্য। যখন কবুল বলতো সবাই বলতো আলহামদুলিল্লাহ। তো আপনার অবস্থা হচ্ছে ওই গ্রামের কনের মতো, যে ভিতরে ভিতরে বিয়ে বিয়ে বিয়ের পিঁড়িতে বসে বিয়েতে রাজি আছে কিন্তু সে কবুল বলছে না। এটা এক ধরনের ফাইজলামি, এটাও এক ধরনের অভিনয়, বুঝতে পারছেন? তা আপনিও এই এই ধরনের একজন গ্রামের কনে কনের মতো কাজ করেছেন। আচ্ছা, শোনা যাক।
পরিষ্কারভাবে আপনাদের কাছে বলছি। ঠিক আছে, তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম। কে ছাড়ে যাও, আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে, বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না? আমি তো করলাম সেটা। এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল, আমি বছর নিয়ে তো প্রশ্নই ওঠে না। প্রশ্ন হচ্ছে আগামীকাল সকালবেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা। আমি বললাম না করবো না। তারপরে এরপরে তো কয় বছর কয় কাণ্ড, আমি দশ বছর দিয়ে কি করবোটা কি আমি দশ বছর দিয়ে? আমি
তা আপনি কি আপনি কি ইউনূস ডক্টর বুইড়া খাটাস ডাকাইত, বুইড়া ডাকাইত ইবলিস খবিস, আপনি কি দশ বছর বাঁচবেন? আপনার বয়স তো চুরাশি বছর, আপনি কি আরো পাঁচ বছর বাঁচবেন? আপনার ফ্যান ফলোয়াররা যে বলছে ইউনূস স্যার আরো পাঁচ বছর থাকুন, আপনি কি পাঁচ বছর থাকবেন? আপনার কি হুঁশ আছে? আপনি দশ বছর থাকবেন? আপনি তো অনুপযুক্ত, আপনি বলেছেন। তাহলে আপনি দশ বছর কেন, পাঁচ বছর কেন? আপনি তো পাঁচ দিনও থাকার কথা না, আপনি নামেন না কেন? আপনি একটু আগে বললেন যে আপনার ক্ষমতার কোনো লোভ নাই, আপনাকে জোর করে রাজি করানো হয়েছে। তাহলে আপনি তো এখন এখন তো আপনার ক্ষমতা আছে, এটা তো এখন তো আপনার মানে পাওয়ার আছে, you have power over yourself. তো আপনি কেন এই পাওয়ার খাটিয়ে পদত্যাগ করছেন না?
কেন করছেন না? আপনি তো অনুপযুক্ত। অনুপযুক্ত মানুষ মানুষ তো ক্ষমতাসীন থাকতে পারে না। আপনার গ্রামীণ ব্যাংকে কি কোনো অনুপযুক্ত ম্যানেজারকে রাখবেন? যদি সে স্বীকার করে যে সে অনুপযুক্ত, রাখবেন না? রাখবেন না, কারণ আপনার প্রফিট লস হবে এইখানে। তাহলে বাংলাদেশের এত বড় ক্ষতি সাধন করে আপনি অনুপযুক্ত হওয়া সত্ত্বেও, স্বঘোষিত অনুপযুক্ত হওয়া সত্ত্বেও কেন ক্ষমতা আঁকড়ে রেখেছেন? ফাইজলামির জায়গা পান না, দেশকে নিয়ে ছিনিমিনি খেলেন। আর একটু শোনা যাক।
আমি তো বলছি আমি এটা এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে করতে হয়, আমি যেটা জানি
তা আপনি wait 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 wait, হ্যাঁ থামলে ভালো লাগে। আপনি জানেন না, আপনি এই দেশ চালনার আপনার দায়িত্ব না, তাহলে দায়িত্ব থেকে অব্যাহতি নিচ্ছেন না কেন? কেন? কারণ কি? এটার তো উত্তর দেন না। আমি খালেদ মহিউদ্দিন এই প্রশ্নটা কেন করলেন না আমি বুঝলাম না, কেন করলেন না? যে আপনি যখন বলছেন এই পদের দায়িত্ব আপনার, এই পদের জন্য আপনি দেশ চালনা করার জন্য যোগ্য না, হ্যাঁ, বা এটি আপনার দায়িত্ব না, তাহলে কেন অব্যাহতি নিচ্ছেন না? আমি হলে তো প্রশ্ন করতাম, আমি প্রশ্ন করলাম, আমার এটার উত্তর দিয়েন। শুনুন।
জানি সেটা করি।
Make sense. আপনার
না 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 না, সরি সরি খালেদ মহিউদ্দিন, আপনি দালালি করছেন। No make it doesn't make sense. আপনার তাকে প্রশ্ন করা উচিত ছিল যে আপনি নিজেকে অনুপযুক্ত, কোয়ালিটিলেস এইসব কথাবার্তা বলে নিজেকে ডিসকোয়ালিফাইড করছেন, তাহলে আপনি কেন অনুপযুক্ত হওয়া সত্ত্বেও পদ ছাড়ছেন না?
মেয়ে মনিকা ইউনূস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএন এ, সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনূস একসঙ্গে কাজ করেছেন, আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক। শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয়, যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে। এই মনিকা ইউনূসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনূস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে, বা এটা আপনি আশা করছেন এরকম?
আচ্ছা, প্রশ্নের উত্তর শোনার আগে আমি বলে ফেলি, আমি মনিকা ইউনূসকে ধন্যবাদ জানাচ্ছি। মনিকা ইউনূস বুঝতে পেরেছে যে তার বুইড়া খাটাস ইবলিস খবিসের দ্বারা, তার বাবা ইবলিস খবিসের দ্বারা দেশ চালনা করা সম্ভব না। সে বুঝতে পেরেছে যে শেখ হাসিনার সাজানো গুছানো একটি বাগানকে তার বাবা তছনছ করে ফেলেছে, যার কারণে সে বলেছে, প্রকারান্তরে সে এই আশাবাদ ব্যক্ত করেছে যে শেখ হাসিনা যদি আবার ফেরত এসে ইউনূসকে শাস্তি না দিয়ে, হ্যাঁ, তাকে নিয়ে কাজ করেন, তাহলে দেশ আগের অবস্থায় ফিরে যাবে। বুঝতে পারছেন?
এখন এখন তো বুঝতে পারছেন, ইউনুসের মেয়ে খুদ নিজেই বুঝতে পারছে যে তার বাবা দেশের কি বারোটা বাজিয়েছে আর শেখ হাসিনা দেশকে কোথায় নিয়ে গিয়েছিলেন, বুঝতে পারছেন? সে নিজে চাচ্ছে, প্রকারান্তরে ইউনুসের মেয়ে নিজেই চাচ্ছে যে শেখ হাসিনা যাতে আবার ফিরে এসে দেশের দায়িত্বভার দায়িত্বভার গ্রহণ করেন। আর একটু শোনা যাক।
কি
এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ, যে এটা করতে চাই না? তুমি ভাবখানা এমন করছো যে আমি আপত্তি করছি, আমি কাজ করতে চাই না। আমাকে যে বললাম চোর বদমাইশ করে রেখেছে, সেখানে কাজ করার তো কথাই
আর তোমার সাথে কাজ করবে কেন? তুমি তো চোর বদমাইশ, তুমি তো রাজাকারদের রাজাকারদের প্রমোটার, তুমি তো জঙ্গিবাদের প্রমোটার। শেখ হাসিনা আসলে তো তোমার মেয়ের কথা অনুযায়ী, দাবি অনুযায়ী বা প্রত্যাশা অনুযায়ী তোমাকে নিয়ে তো শেখ হাসিনা কাজ করবেন না, তোমাকে তো ফাঁসির কাস্টে ঝুলাবেন দেশের এই দুর্গতি ঘটানোর জন্য। তুমি তো অবৈধভাবে ক্ষমতা দখল করেছো। তুমি তো বলছো যে আমি কি মনে হচ্ছে ভাবখানা যে আমি বাধার সৃষ্টি করছি, অবশ্যই বাধার সৃষ্টি করছো। সরি, আমি আপনি তুমি দুইটাই মিক্স করে ফেলেছি, বুঝতে পারছেন? করার কারণ হচ্ছে তার প্রতি প্রথমে আপনি বলেছিলাম স্বভাব সুলভ ভঙ্গি অনুযায়ী, এখন তুমি বলছি কারণ এর প্রতি আমার কোনো রেসপেক্ট নাই।
উঠছে না। আমার আমার নাম উঠলেই উনি ওনার রাগ উঠে যায়। আমাকে সুদখোর না বললে ওনার মন
আচ্ছা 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 আচ্ছা, তোমার নাম শুনলেই কার না রাগ উঠে? আমারও তো উঠে। আমি তো পাইলে সামনে তোমাকে পাইলে যে কি করতাম আমি জানি না, আমার পায়ের তলায় স্যান্ডেল থাকতো কি না সন্দেহ আছে, ঠিক আছে? তোমাকে পাইলেই উনার রাগ উঠে যায়। কার না রাগ উঠে? হ্যাঁ, তোমাকে সুদকুর বলেন উনি, তুমি কি সুদকুর না? এটা তো উত্তর দিতে হবে ভাই। ওয়াও, তুমি কি সুদকুর না? ডক্টর ডাকাইত বুইড়া খাটাস ইবলিস খবিস, তুমি কি সুদকুর না? তুমি কি সুদকুর না? তুমি কি সুদকুর না? তিনবার প্রশ্ন করলাম, এটার উত্তর দাও। তুমি তো সুদকুর। কালোকে তো কালো বলতে হবে, সাদাকে তো সাদা বলতে হবে। শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো তোমার ব্যাপারে ঠিক কথা বলেছেন। আর একটু শোনা যাক।
তৃপ্ত হয় না। আমাকে চুবিয়ে না ডুবালে, পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না। ঠিক আছে, এখন আমি কি করে বলবো? ওনাকে বলতে তো হবে, ওনাকে যদি কিছু বলতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনাকে বলতে হবে। নিজের মেয়ের প্রত্যাশার প্রত্যাশাকে আপনি পূরণ, তুমি পূরণ করতে পারছো না, না পেরে শেখ হাসিনার উপর চাপিয়ে দিয়েছো। এখন তার নিজের মেয়ে মনিকা ইউনূস তাকে মাইনকার বাসা মাইন বাঁশের ছিপায় ফেলে দিয়েছে, ঠিক আছে? এখন তো তোমার মুখ বন্ধ বাবা। ওয়াও, আমিও ভাবছিলাম, আমি কয়দিন ধরে ভাবছিলাম যে মনিকা ইউনূসের মতো একজন গুণী অপেরা সিঙ্গার তার বাবার আকাম কুকাম কুকর্ম কি বুঝতে পারে না।
এখন তো আমি উত্তর পেয়ে গেলাম, তার প্রতি আমার আর কোনো রাগ নাই। আচ্ছা, আর একটু শোনা যাক।
পদ্মা নদীর কথাটা যখন উঠলোই, পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আছে, যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে, সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশ যাতে ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন। এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা অভিযোগ?
কি বলবো এটা বলো, এটা হাস্যকর একটা কথা, মুখ থেকে বলে বলে ফেললো চোর ডাকাতের মতো, এটাও আরেকটা বলে ফেললো, এটাই সত্য হয়ে গেল। আমরা যে বারে বারে বিবৃতি দিলাম তখন এটা প্রশ্নই ওঠে না। আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা গৌরবান্বিত যে এই পদ্মা সেতুর উপরে আমরা একটা সেতু বানাতে পারবো, এটার জন্য আমরা সবাই চাই। কাজে এটা তো বিরোধিতা করার তো প্রশ্নই ওঠে না। কেন বিরোধিতা করবো? দেশে যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন
আচ্ছা, আপনি সমর্থন, তুমি সমর্থন করো নাই বাবা, তুমি তোমার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাকে কাজে লাগিয়ে ওয়ার্ল্ড ব্যাংককে বাংলাদেশকে পদ্মা সেতু বানানোর ব্যাপারে ঋণ দেওয়া থেকে বিরত রাখিয়েছিলে, ঠিক আছে? এটি কিন্তু প্রমাণিত হয়ে গিয়েছে। তোমার প্রশ্ন, খালেদ মহিউদ্দিনের প্রশ্নের উত্তর তুমি ভালো করে দিতেই পারো নাই। তোমাকে কেউ না চিনলেও শেখ হাসিনা কিন্তু চিনতে পেরেছিলেন। হুম, আর একটু শোনা যাক।
করেছি। তিনি বলে বলেই চললেন বলেই চললেন। এখন একজনে বলে থাকলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই। উনি
হ্যাঁ, তোমার করার কিছু নাই, কিচ্ছু নাই। তোমার উপর মিথ্যা অভিযোগ দিলে তুমি শক্ত এভিডেন্স সহকারে এর বিরুদ্ধে প্রমাণ উপস্থাপন করার কি কোনো কিছু তোমার তোমার কাছে ছিল না? এখনো কি নাই? মুখ দিয়ে তো ফেপ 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 করে বললে হবে না, ঠিক আছে, এভিডেন্স দিতে হবে। আর একটু শোনা যাক।
ওনার উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না, ওনার সব সরকারের যাবতীয় প্রচার যন্ত্র ওনার হাতে। আমার তো
আপনি তো আপনি
আমার গলার যত তীক্ষ্ণ
আপনি তো কথা বলেন না, বললে তো নিশ্চয়ই আপনার সাথে না। একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল? যে মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকেও নিমন্ত্রণ জানানো হবে, বা আপনি মনে আছে কিনা?
মনে মনে পড়ে না এরকম করছে।
আচ্ছা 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 উনাকে প্রশ্ন করা হয়েছে যে পদ্মা সেতু বানানোর সময়, হ্যাঁ, বা পদ্মা সেতু বানানোর সময় না, পদ্মা সেতু উদ্বোধন করার সময় আপনাকে নিমন্ত্রণ করা হয়েছে, আপনি যান নাই।
ডক্টর ইউনূস উত্তর কি দিয়েছে? দিয়েছে আমার মনে পড়ে না। আরে মনে পড়ে না, এটা তো আনসার না। স্ট্রেট ফরওয়ার্ড জবাব দেবে যে আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি যাই নাই, অথবা উত্তর দেবে যে আমাকে দাওয়াত দেওয়া হয় নাই। দর্শক শ্রোতারা, মনে পড়ে না এটি কোনো আনসার না। একজন নোবেল লরিয়েট লেওড়া, সরি মাফ করবেন, চামড়ার মুখ তেড়া বেঁকা হয়ে যায়, একজন নোবেল লরিয়েট লরিয়েট হুম সে সব কিছু মনে করতে পারে, সব ষড়যন্ত্রের কথা তার মাথায় আছে, এ মেটিকুলাস ডিজাইন সে করতে পারে, কিন্তু পদ্মা সেতু উদ্বোধনের সময় তাকে দাওয়াত দেওয়া হয়েছিল এই জাতীয় প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলে সে মনে পড়ে না, এই কথা সে ভুলে যায়, আর সব কিছু মনে রাখতে পারে, এটি তার মনে পড়ে না। এটা তো আনসার না। সে আনসার দেবে না আমাকে দাওয়াত দেওয়া হয় না, তাহলে বোঝা গেল যে তাকে দাওয়াত দেওয়া হয়েছিল কিন্তু সে যায় নাই। এখন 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 সে যদি বলে যে আমাকে দাওয়াত দেওয়া হয়েছে আমি যাই নাই, তাহলে পদ্মা সেতুর সাথে যে পদ্মা সেতু পদ্মা সেতুর ঋণের ব্যাপারে যে সে ষড়যন্ত্র করে ওয়ার্ল্ড ব্যাংক ওয়ার্ল্ড ব্যাংককে থামিয়ে দিয়েছিল, সেটি প্রমাণিত হয়ে যাবে। তো আবারও প্রমাণিত হলো যে পদ্মা সেতুর ঋণ যাতে ওয়ার্ল্ড ব্যাংক থেকে না আসে, সেটি সেটি তার পদ্মা সেতু উদ্বোধনের সময় না যাওয়াতে একেবারে ক্লিয়ার হয়ে গিয়েছে। তো পদ্মা সেতুর সাথে যে সে ষড়যন্ত্রে লিপ্ত ছিল, পদ্মা সেতুর কাজ যাতে না হয় বা পদ্মা সেতু যাতে না হয়, এই ষড়যন্ত্রের সাথে যে সে লিপ্ত ছিল তার উত্তর থেকে এটি প্রমাণিত হয়ে গিয়েছে। নাহলে পদ্মা সেতুর উদ্বোধনের অনুষ্ঠানে সে কেন যাবে না? কারণ সে চায় নাই পদ্মা সেতু হোক। বুঝতে পারছেন? উত্তরটা আপনারা এইখানে খেয়াল করবেন, ঠিক আছে?
আচ্ছা, গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন, সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা, সেই বিধি কি আপনি যখন চলে এসেছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল?
মনে নাই আমার।
তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন।
হ্যাঁ, পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক, চেয়ারম্যান পদের জন্য একজন লোক নমিনেট করতে পারতো। আমরা যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, তখন আমরা মনে করলাম যে এটা রাখার আর দরকার নাই, গ্রামীণ টেলিকম থেকে সেই পথটা আমরা পরিষ্কার করে দিয়েছি যে এখন এটা আর দরকার নাই। এইটুকুই পরিবর্তন হয়েছে। এটা ন্যায়সঙ্গতভাবে পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে। এতে তার ইচ্ছা বা তার কর্তব্য, তার করণীয় যে অবজেক্টিভস আছে কোথাও পরিবর্তন হয় নাই।
এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় সাঁইত্রিশ শতাংশ লভ্যাংশ পায় যে, এবং যদি পায় তাহলে চৌত্রিশ শতাংশ লভ্যাংশ পায়,
চৌত্রিশ, চৌত্রিশ,
চৌত্রিশ শতাংশ। আচ্ছা
সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা, সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয়, সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার পেটেন্ট করা সোশ্যাল বিজনেস, সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি করেন?
রাইট। সামাজিক ব্যবসা হলো, সামাজিক ব্যবসা হলো এমন একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা, যেটা আমরা প্রমোট করছি, আমরা নিজেরা প্র্যাকটিস করছি। যেটা ব্যবসা মানে হলো মুনাফা করা, ব্যক্তিগত মুনাফা করা।
হুম।
আচ্ছা বুঝছি, আর লেকচার দিয়ে লাভ নাই। ব্যবসা মানে হচ্ছে ব্যক্তিগত মুনাফা লাভ করা, লাভ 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 লাভ, দালাল কুতাকার। তোমাকে শেখ হাসিনা ভালো করেই চিনেছেন। হুম দর্শক শ্রোতারা, আজকের আলোচনায় প্রমাণিত হলো পদ্মা সেতুর পদ্মা সেতু না হওয়ার ষড়যন্ত্রের সাথে ইউনূস যুক্ত ছিল, তার প্রশ্নের উত্তর থেকে প্রমাণিত হয়েছে। দুই, মনিকা ইউনূস শেখ হাসিনাকে যোগ্য প্রধানমন্ত্রী হিসাবে মনে করে থাকে, আর ইউনূস পাল্টা প্রশ্ন মানে শেখ হাসিনার উপর প্রশ্ন ছুড়ে দিয়েছে, উনি আমাকে উনি উনি যদি আমাকে না চান তাহলে আমার করার কি আছে। তো সে নিজেই জানে যে শেখ হাসিনা একজন ডায়মন্ড ছিলেন, কিন্তু ব্যক্তিগত ক্রোধ আক্রোশের কারণে সে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। আর সবচেয়ে বড় এভিডেন্স হচ্ছে তার মেয়ে তাকে অযোগ্য মনে করে থাকে, মনে করে থাকে যে শেখ হাসিনা যদি আবার ফেরত আসেন তাহলে তার বাবাকে নিয়ে যাতে তিনি কাজ করেন না, এই এই সুযোগ তোমাকে দেওয়া হবে না। তো মনিকা ইউনূসের এই বিষয়টি আপনারা মনে রাখবেন। সবাই ভালো থাকবেন। Love you all.